এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে দেখানো পদ্ধতিগুলি নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য। কারো অনুমতি ছাড়া ভিডিও কল বা ভয়েস কল রেকর্ড করা সম্পূর্ণ অনুচিত এবং এটি অন্যের গোপনীয়তা লঙ্ঘন করে। তাই দয়া করে অন্যের অনুমতি ছাড়া কখনো কোনো কল রেকর্ড করবেন না।
হোয়াটসঅ্যাপের ভিডিও কল রেকর্ড কীভাবে করে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলকে রেকর্ড কীভাবে করবেন, হোয়াটসঅ্যাপে যে ভিডিও কল চলবে তো সেই ভিডিও কলের স্ক্রিন রেকর্ডিং কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপে ভিডিও কলকে রেকর্ড করার জন্য সব ফার্স্ট আপনাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে হবে। তো আমি আপনাদের একদম লাইভ এক্সাম্পল দিয়ে দেখাবো। আমি এই মোবাইল থেকে এই মোবাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবো, তারপর সেই ভিডিও কলটিকে আপনাদের সামনে রেকর্ড করে দেখাবো। ওকে, তো আগে আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কল চালু করি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, আগে এটাকে মিউট করে দিই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ভিডিও কল স্টার্ট হয়ে গেছে। তো এবার আমি এই ভিডিও কলটিকে রেকর্ড করব। তো রেকর্ড করার জন্য আপনাদের মোবাইলের উপরে যে নোটিফিকেশন প্যানেলটা আছে এটাকে এরকম করে স্ক্রল ডাউন করবেন। ওকে, স্ক্রল ডাউন করার পর এখানে আপনারা স্ক্রিন রেকর্ডিং অথবা স্ক্রিন রেকর্ডার এরকম একটি অপশন পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন রেকর্ডার অপশন আছে। যদি না থাকে উপরে একটি পেন্সিলের মতন আইকন দেখতে পাবেন বা এডিট লেখা থাকবে, তো সেখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এডিট এরকম অপশন দেখবেন অথবা পেন্সিল আইকনে ক্লিক করার পরই ডাইরেক্ট এখানে অপশনগুলো চলে আসবে। তো ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশন আছে। তো এখানে কোথাও যদি নিচে স্ক্রিন রেকর্ডার বা স্ক্রিন রেকর্ডিং এরকম বা রেকর্ডার এরকম কোনো অপশন থাকে, তো সেটাকে কি করবেন, এরকম করে প্রেস অ্যান্ড হোল্ড করে এখানে উপরে নিয়ে এসে ছেড়ে দেবেন। তাহলে সেই যে অপশনটি সেটি আপনাদের নোটিফিকেশন প্যানেলের মধ্যে চলে আসবে, মানে এই যে অপশনগুলো আছে এই অপশনগুলোর মধ্যে চলে আসবে। তারপর ডানে ক্লিক করবেন। ওকে, তো আপনারা অবশ্যই এই স্ক্রিন রেকর্ড অপশনটি আপনাদের মোবাইলে পাবেন। বেশিরভাগ মোবাইলে এই স্ক্রিন রেকর্ডার অপশনটি থাকে বর্তমানের মোবাইলগুলোতে। যদি অনেক পুরনো মোবাইল হয় আর স্ক্রিন রেকর্ডার না থাকে তাহলে আপনাদের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে। তো আমি আপনাদের আজকে দেখাচ্ছি মোবাইলের সেটিংস থেকে কীভাবে করবেন। ওকে, তো এই যে স্ক্রিন রেকর্ডার অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে তিনটা অপশন আসবে। এখানে সাউন্ড রেকর্ডের অপশন থাকবে, একটা হলো মিডিয়া, আর একটা হলো মিডিয়া অ্যান্ড মাইক, আর একটা নান। যদি নানে ক্লিক করেন তাহলে কোনো প্রকার সাউন্ড রেকর্ড হবে না, আর যদি মিডিয়াতে ক্লিক করেন তাহলে মোবাইলের যেই সাউন্ডগুলো সেই ব্যক্তি যেগুলো বলতেছে সামনের জন তারগুলো আপনারা শুনতে মানে তারগুলো রেকর্ড হবে। আর নিচে যেটা আছে মিডিয়া অ্যান্ড মাইক, মানে মোবাইলের যেই সাউন্ডটা সাথে আপনি যেটা বলবেন সেটাও রেকর্ড হবে, মানে সামনের জন যেটা বলছে সেটাও রেকর্ড হবে, আপনি যেটা বলছেন সেটাও রেকর্ড হবে। তো আমি নিচেটা সিলেক্ট করে নিচ্ছি, এরপর স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করতে হবে। তারপর এরকম করে কাউন্টার হবে থ্রি টু ওয়ান, তারপর রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। আর রেকর্ডিং স্টার্ট হলে উপরে আপনারা এখানে সেকেন্ডটা দেখতে পাবেন, মিনিটটা দেখতে পাবেন। তো রেকর্ডিং চালু হলে এরকম করে সেকেন্ড মিনিট দেখতে পাবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে আমার রেকর্ডিং চালু হয়ে গেছে আর এটা সেকেন্ডটা বাড়তি আছে। এরপর রেকর্ডিংটিকে স্টপ করার জন্য এইরকম একটি আইকন দেখতে পাবেন, এরকম করে চার কোণার একটা আইকন থাকবে, তো সেখানে ক্লিক করবেন, তাহলে রেকর্ডিংটা স্টপ হয়ে যাবে এবং স্টপ হওয়ার পর সেই রেকর্ডিংটা অটোমেটিক সেভ হয়ে যাবে। এরপর সেই রেকর্ডিংটা আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এবার আমি আপনাদের গ্যালারিতে সেই রেকর্ডিংটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই হলো সেই রেকর্ডিংটা।